আসসালামু আলাইকুম। আজকে গাছের জন্য ঘরোয়া পদ্ধতিতে বানানো ৬টি জৈব পুষ্টির উৎসের কথা আমি আপনাদের বলবো। প্রথমেই আসি কলার খোসা। পটাশিয়ামের জন্য পচিয়ে শুকিয়ে গুঁড়ো করে সরাসরি মাটিতে বা তরল আকারে প্রয়োগ করতে পারেন। তারপরে আসছি ডিমের খোসা। ক্যালসিয়ামের জন্য গুঁড়ো করে অথবা মাটির সাথে মিশিয়ে দিন অথবা জলে ভিজিয়েও দিতে পারেন, যেটা আপনাদের খুশি। তারপর চাল বা ডাল ধোয়ার জল, যেগুলি নিয়মিত ব্যবহারে গাছে দারুণ কিছু পুষ্টি পায়। আমাদের হেয়ার গ্রোথে যেমন কাজ করে, সেরকম গাছের গ্রোথেও খুব সুন্দর কাজ করে। তারপর আমার ফেভারেট শুকনো চা পাতা। চা পাতা আপনারা ব্যবহার করার পর ফেলে না দিয়ে জলে ধুয়ে ভালো করে শুকিয়ে গাছে ব্যবহার করতে পারেন, এতে নাইট্রোজেন দারুণ সুন্দর পায়। তারপর আসছি পেঁয়াজের খোসা। পটাশিয়ামের জন্য 4-5 দিন পানিতে ভিজিয়ে তরল আকারে প্রয়োগ করা যায়, তা শুকনোও আপনারা ব্যবহার করতে পারেন, গাছে ছড়িয়ে মাটি দিয়ে ঢেকে দিতে পারেন। তারপর আসছি ছাই, কাঠের ছাই। পটাশিয়াম এবং ক্যালসিয়ামের জন্য মাটির নিচের সাথে মিশিয়ে দিন এবং তারপর ভালোভাবে জল প্রয়োগ করুন অথবা জলে গুলেও আপনারা ব্যবহার করতে পারেন। এই ৬টি সারের কথা আপনাদের বললাম, যদি ভালো লেগে থাকে তাহলে জানাবেন আরও।